খুবই জনপ্রিয় একটা গাড়ি allion গাড়ি, Toyota allion ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের। ব্যাকলাইটগুলো আজও অরিজিনাল আছে। এলিয়নের লোগোগুলো দেখেন কতটা সুন্দর ফ্রেশ। ব্যাক গ্লাসটা আজও অরিজিনাল আছে ভাই।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের ভাই।
আজকের এই ভিডিওতে আমাদের কি কি গাড়ি দেখাতে যাচ্ছেন ভাই?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি allion গাড়ি, Toyota allion ভাই।
ওকে,
Toyota allion 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সিসি 1500,
বাট গাড়িটার সামনে থেকে দেখে মনে হচ্ছে এটা একটা 10, 11, 12, 13 মডেলের গাড়ি, বাট এটা কিন্তু আপনার 2009-এর গাড়ি, ফেস স্লিপ করা।
9-এর মডেল ভাই। কালারটা খুবই অসাধারণ, পাল কালার। সামনে প্রজেকশন হেডলাইট দেখতে পারতেছেন, দুটা হেডলাইট প্রজেকশন।
আর গাড়ির কালারটা হলো মানে পাল কালার, যেটা যে কালারের সবচেয়ে ডিমান্ড বেশি।
হেডলাইটগুলো পাল কালার, সবচেয়ে ডিমান্ড বেশি। সামনে ঢাকা মেট্রো 35 সিরিয়ালের গাড়ির সামনে গ্রিলটাও ঢাকা অরিজিনাল আছে, দেখতে পারতেছেন। আপনার সামনে পিছনে গ্লাসগুলো 100% অরিজিনাল। এই যে দেখান একটু শামীম ভাই, লোগো দেখতে পারতেছেন
আর এই গাড়িটা আজকে সবার স্বাদ এবং সাধ্যের মধ্যে পাবেন বলে দিলাম।
100%।
সো যারা একটা কম বাজেটের মধ্যে, I mean আপনারা ওল্ড শেপের মধ্যে নিউ শেপের ফিল নিতে চান, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির টায়ারের কন্ডিশন দেখাই,
হ্যাঁ, টায়ারের কন্ডিশন আপনার টায়ার 8 মাস চালাইতে, 8 মাস 1 বছর চালানো যাবে অনার্সে।
চালানো যাবে।
হ্যাঁ, 8 মাস 1 বছর চালানো যাবে।
ওকে,
গাড়ির বডির কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন বডি।
আর এটা আর গাড়ি কিন্তু এটা পুশ স্টার্ট।
জি, ভিতরে ব্ল্যাক কালার, ইন্টেরিয়র ব্ল্যাক। আপনার কত বিগ একটা মনিটর লাগানো আছে দেখেন একটু।
আর যেমন নিউ শেপের গাড়িতে আপনারা ক্রুজ কন্ট্রোল পান, এটা তো ক্রুজ কন্ট্রোল আছে এবং কি পুশ স্টার্ট আছে। আর এটার উডেনগুলো দেখেন একটু ডিফারেন্ট টাইপের, খুবই চমৎকার উডেন,
বডি খুবই শক্ত বডি ভাই, টিন বডি, দেখছেন টোকা দিলে কি আওয়াজ হয়,
মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার। তাছাড়া এটা সিট কভারগুলো কিন্তু খুবই আনকমন, ফ্রেশ সিট কভার।
অসাধারণ ভাই, অসাধারণ। ব্যাক সাইডটা দেখতে পারতেছেন খুবই ফ্রেশ কন্ডিশনের। ব্যাকলাইটগুলো আজও অরিজিনাল আছে। এলিয়নের লোগোগুলো দেখেন কতটা সুন্দর ফ্রেশ। ব্যাক গ্লাসটা আজও অরিজিনাল আছে ভাই, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কি তেলের গাড়ি ভাই?
জি না ভাই, এটা সিএনজি কনভার্ট করা, কিন্তু আপনি আমি যে চালাইছি আপনি বুঝতে পারছেন যে এটা সিএনজি কনভার্ট করা কিনা।
আমি বুঝি না ভাই, এই জন্যই জিজ্ঞেস করছিলাম তেলের গাড়ি নাকি।
এটা কিন্তু সিএনজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে দেখেন একটা আপনার ছাদের উপরে কি লাগানো দেখেন একটু।
আমরা একটু দেখাই দিই তাহলে ভাই, মানে ব্রেক লাইট এটা
হ্যাঁ, ব্যাক লাইট লাগানো আছে, এটা কিন্তু আফটার মার্কেট করা আছে কিছুটা।
আমরা একটু গাড়িটার ব্যাক সাইডটা দেখাই দিই ভাই খুলে। এ হলো গাড়িটার ব্যাক সাইড। আর যেটা বলছিলাম, এটা কিন্তু 60 লিটার সিলিন্ডার সিএনজি করা।
সিএনজি করা গাড়ি।
গাড়িতে কি কোনো ধরনের হিটিং ইস্যু আছে ভাইয়া?
এই যে দেখেন ভাই, একটু বডিটা দেখাই, দেখছেন টনটনায়,
কোনো ধরনের হিটিং ইস্যু আছে গাড়িতে?
কোনো ধরনের হিটিং ইস্যু নাই ভাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, হিটিং ইস্যু নাই, কোনো ধরনের খোলা কাটা মাইন নাই। আপনার গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
প্রতিটা সুইচ, মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে।
আর এই দেখেন push start, cruise control, steering wooden, soft touch AC, big সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি,
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখে আসেন। আর প্রতিটা টায়ারেরই কিন্তু আপনারা সেম কন্ডিশন পেয়ে যাবেন। ওই পাশে টায়ারগুলো দেখাইছি। গাড়ির ইঞ্জিন কিন্তু ভিভিটি ইঞ্জিন, যেটা টয়োটার ইঞ্জিন, আর সাথে সিভিটি গিয়ার।
সিভিটি গিয়ার, ইঞ্জিল গিয়ার গাড়ির সাথে অরিজিনালি, ইঞ্জিল গিয়ার গাড়ির সাথে অরিজিনাল আছে।
গিয়ার কি ইঞ্জিন কি এবং কি গিয়ার অরিজিনাল
প্রতিটা সেসেস মার্শালগুলো দেখান একটু, গাড়ির সাথে অরিজিনাল। এই দেখেন এদিকেই
জাপানি স্টিকারগুলো।
স্টিকারগুলো দেখেন, জাপানি স্টিকারগুলো দেখান। খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা এখনো।
আলামিন ভাই, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলেন ভাই,
গাড়ির মডেলটা হচ্ছে 2009-এর মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2013-তে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটা আস্কিন প্রাইস দিছি, গত ভিডিওতে 20 লাখ 50 দেওয়া হয়েছে, এই ভিডিওতে আস্কিন প্রাইস 20 লাখ টাকা, 50,000 টাকা।
আরো 10,000 কমান ভাই, 19 লাখ 90,
আরও 10,000 না, আরও 20,000 টাকা কমাই দিছি যান, 19 লাখ 80 আস্কিন প্রাইস, তাও আলোচনা করার সুযোগ আছে।
19 লাখ 80। ওকে, 2009-এর গাড়ি ফেসলিফট করা 19,80,000 টাকায়।
জি
ধন্যবাদ প্রাইসটা একটু কমানোর জন্য।
জি,
ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আর প্রাইস কিন্তু এটাই ফিক্সড না, আপনি আসেন, গাড়ি দেখেন, গাড়ি চালান, যদি পছন্দ হয় দামাদামি করার সুযোগ আছে।
খুবই সীমিত, সীমিত কমবে, বেশি কমবে না, যেহেতু 70,000 টাকা কমাই দিছি এক গাড়ির থেকে।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপিএস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।